যারা তেলাপিয়া মাছ খেতে অপছন্দ করেন, আজকের রেসিপি ফলো করে কেউ যদি তেলাপিয়া মাছটা ফ্রাই করেন, আশা করছি তারা তেলাপিয়া মাছের ফ্যান হয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে নতুন আরও একটা রেসিপি দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজ আমি একদম সহজভাবে তেলাপিয়া মাছের ফ্রাই করে দেখাবো, আশা করছি রেসিপি ভালো লাগবে। এখানে আমি 700 গ্রাম ওজনের একটা তেলাপিয়া মাছ নিয়েছি। অফ ক্যামেরায় মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর উপরে যে কালো কালো অংশটা থাকে এটা লেবু দিয়ে ভিজিয়ে রেখে তারপরে স্কিনটাকে তুলে ফেলে দিয়েছি। এবার মাছের ভিতরে যাতে মশলাটা ঢুকে খুব ভালো করে, সেজন্য হাফ ইঞ্চি অন্তর অন্তর মাছটাকে আমি একটা নাইফের সাহায্যে কেচে নিচ্ছি বা কেটে নিচ্ছি। এমনভাবে কেটে নিতে হবে ভিতরের কাঁটাটা যেন না কাটে, আবার মাছটা যেন একদম কাটা পর্যন্ত ডিপ করে কাটা হয়। দেখেই বুঝতে পারছেন আমি দুইটা পাশ কিভাবে কেটে নিয়েছি। এবার মাছের গায়ে যে অতিরিক্ত একটা পানি থাকে বা পানি বের হয় কাটার পরে, সেই পানিটাকে একটা কিচেন টিস্যুর সাহায্যে খুব ভালো করে মুছে নিতে হবে। এখন মশলা মাখানোর পালা। মশলার মধ্যে এখানে আমি দিচ্ছি স্বাদ মতো লবণ, সাথে এখানে আমি অ্যাড করব হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, সাথে অ্যাড করে দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া আর 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া আর 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ সয়া সস, আর এখানে দিচ্ছি আমি 1 ফালি লেবুর রস বা 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। আমি মাছের উপরেই সরাসরি মশলাগুলো দিয়ে দিয়েছি, আপনারা চাইলে আলাদাভাবে মশলাটাকে মিক্স করে তারপরে এখানে মাছটাকে মেখে নিতে পারেন। এবার হাতের সাহায্যে খুব ভালো করে মাছটাকে মেখে নিব। এমনভাবে মেখে নিব যেন মাছের প্রতিটা অংশে অংশে কিন্তু মশলাটা খুব ভালো করে যেতে হবে। দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে মাছটাকে মেখে নিয়েছি। আর কাটা অংশগুলায় এভাবে আঙ্গুল ঢুকিয়ে দিয়ে দিয়ে তারপরে কিন্তু মশলাগুলাকে ঢুকিয়ে দিতে হবে। আর আমি কিন্তু মাছের পেটটাকে কাটিনি, মাথার ভিতর দিয়ে সব ময়লাগুলাকে বের করে নিয়েছি। মাছের পেটটাকে কেটে নিলে কিন্তু একদম ফাঁকা হয়ে যায় ফ্রাই করার সময়, তাই আমি আলাদাভাবে এটাকে বের করে নিয়েছি। এবার এটাকে ঢেকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। মশলাটা খুব ভালো করে কিন্তু মাছে যাবে, এজন্যই আধা ঘন্টার জন্য রেস্টে রেখেছি। আর আধা ঘন্টা পরে আবারও ঢাকনা খুলে মাছের গায়ে যে অতিরিক্ত একটা ড্রাইনেস হয়েছে আর অতিরিক্ত যে মশলাটা মেখে রেখেছিলাম সেটাকে সরিয়ে নিব। যেহেতু এটা ফ্রাই করব, অতিরিক্ত মশলা থাকলে সেক্ষেত্রে মাছটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো অতিরিক্ত মশলাটাকে সরিয়ে নিয়ে চুলায় বড় সাইজের একটা প্যান বসিয়ে দিচ্ছি। আর প্যানের মধ্যে আমি কিছুটা তেল দিচ্ছি। এখানে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু অয়েলে ফ্রাই করা হবে। তো তেলটা খুব ভালো করে গরম হলেই মাছটাকে এখানে দিয়ে দিতে হবে।
আর মাছটা ছাড়ার সময় অবশ্যই একটু সাবধানে ছাড়তে হবে। এবার মাছের উপরে এখান থেকে অল্প অল্প করে তেল উঠিয়ে দিতে হবে কোনো স্পুনের সাহায্যে। রেস্টুরেন্টগুলোতে যেহেতু মাছটা ডুবো তেলেই ভাজা হয়, আর আমাদের এখানে মানে বিশেষ করে বাসা বাড়িতে যখন মাছটা অল্প তেলে ভাজা হয়, তাই অবশ্যই চেষ্টা করবেন মাছটা ভাজার সময় উপর সাইডে এভাবে করে তেল উঠিয়ে দিতে। এতে করে দুইটা সাইডে আপনার কুক হবে। একটা সাইড যখন হালকা ব্রাউন কালার আসতে শুরু করবে তখন এটাকে উল্টে দিতে হবে। আমার মাছের সাইজটা যেহেতু বড় ছিল তো আমি দুইটা স্পুনের সাহায্যে এটাকে উল্টিয়ে দিচ্ছি, না হলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতো। আমি কিন্তু একেবারেই একটা সাইড পুরোপুরিভাবে ফ্রাই করিনি, আমি এটাকে চারবার উল্টে উল্টিয়ে ফ্রাই করব। এতে করে খুব ভিতরে খুব ভালো করে কুক হবে। অপর সাইডেও কিন্তু আমি একইভাবে তেল উল্টিয়ে দিয়েছি এবং আবারও উল্টিয়ে দিচ্ছি। টোটাল আমি চারবার উল্টিয়ে পাল্টিয়ে এটাকে ফ্রাই করে নিয়েছি। আপনি যত উল্টিয়ে পাল্টিয়ে ফ্রাই করবেন আপনার ফ্রাই করাটা ততই বেশি ভালো হবে এবং ভিতরটা পর্যন্ত খুব বেশি ফ্রাই হবে। যেহেতু এটা বড় মাছ ছিল, 700 গ্রাম ওজনের মাছ, ভিতরটা ফ্রাই হতে একটু সময় লেগেছে। তো মাছটা আমার ফ্রাই করা অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। আর এবার আমি মাছটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি আর মাছটাকে একটু সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিব। যারা তেলাপিয়া মাছ খেতে একদমই পছন্দ করেন না, এভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে আর অনেক বেশি পছন্দ করবেন। তো একটা মাছের একটা অংশ আমি একটু ভেঙে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন ভিতরটা পর্যন্ত কিন্তু অনেক সুন্দরভাবে ফ্রাই হয়ে গিয়েছিল। আর যারা একটু ক্রিস্পি খেতে পছন্দ করেন তারা চাইলে উপরে একটু কর্নফ্লাওয়ার আর একটু ময়দা দিয়ে দিতে পারেন, তাতে করে আরও ক্রিস্পি হবে। আমি আসলে অতটা ক্রিস্পি চাইনি। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।